আপনারাও মনে রাখবেন, নদী বন্ধন it's a important programme for future. একদিকে গ্লোবাল ক্যালামিটিস চলছে, ন্যাচারাল ক্যালামিটিসকে রুখবে। দুই হচ্ছে প্রকৃতিকে সদ্ব্যবহার করে নদীগুলো বড়োর সাথে ছোটকে মিশিয়ে দিয়ে
রাজ্য বাজেটে ভাঙন রোধে নদী বন্ধন নামে একটি নতুন প্রকল্পের ঘোষণা মুখ্যমন্ত্রীর। সেই সঙ্গে ভাঙন রোধে দুশো কোটি টাকা অর্থ বরাদ্দ করা হয়েছে। আর এতেই আশায় বুক বেঁধেছেন মালদহের ভাঙন কবলিত এলাকার বাসিন্দারা। কারণ মালদা জেলার অন্যতম প্রধান সমস্যা ভাঙন। প্রতি বছর গঙ্গা ভাঙনে মালদহের মানিকচক, রতুয়া, বৈষ্ণবনগর সহ একাধিক বিধানসভার বিস্তীর্ণ এলাকার হাজার হাজার বাড়ি, ফসলি জমি নদী গর্ভে তলিয়ে যায়। তারপরেও গঙ্গা ভাঙন রোধে কোনো স্থায়ী সমাধান হয় না। তবে রাজ্য বাজেটে ভাঙন রোধে অর্থ বরাদ্দ হওয়ায় কিছুটা হলেও আশায় বুক বেঁধেছেন মালদহের মানিকচক বিধানসভা কেন্দ্রের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের কামালতিপুর এলাকার বাসিন্দারা। তারা জানান, গত বছর ভাঙনে তাদের বাড়িঘর, জমি জায়গা সমস্ত কিছু নদী গর্ভে তলিয়ে গেছে। তারপর থেকে এখনো পর্যন্ত ত্রিপলের নিচেই চলছে তাদের প্রতিদিনের জীবনযাত্রা। সরকার তাদের কোনো সাহায্য করেনি, তবে ভাঙন রোধে অর্থ বরাদ্দ হওয়ায় খুশি তারা।
নদী বন্ধন it's a important programme for future. একদিকে গ্লোবাল ক্যালামিটিস চলছে, ন্যাচারাল ক্যালামিটিসকে রুখবে। দুই হচ্ছে প্রকৃতিকে সদ্ব্যবহার করে নদীগুলো বড়োর সাথে ছোটকে মিশিয়ে দিয়ে, আমরা যেমন একটা প্রোগ্রাম অলরেডি তৈরি করেছি, সৃষ্টিশ্রী প্রকল্প, অনুর্বর জমিকে উর্বরতায় পরিণত করে অনেক কর্মসৃষ্টি করেছে, মাটির সৃষ্টি প্রকল্প। কাজেই এই রকম মনে রাখবেন, এই প্রকল্পটাও অনেক জীবন জীবিকা তৈরি করবে।
যে কি অবস্থা এখন আপনার?
এখানে তো আমরা যে অবস্থায় আছি তো বলে উদাহরণস্বরূপ আমরা বোঝাতে পারছি না। কথা হলো যে আমরা দীর্ঘদিন এইভাবে নদীর পাড়ে আমরা বাস করছি, আস্তে আস্তে নদী আমাদের কাছে এসে এখন ঘেঁষে গেছে। এখন আমাদের বাড়িঘর ভেঙে গেছে, এখন আমরা ত্রিপলের নিচে বসবাস করছি। এখন এক কথায় বলা যায় আমরা উদ্বাস্তু। এখন আমাদের এখন বাড়িও নেই। এখন আমরা আবেদন করছি যে যত তাড়াতাড়ি হোক আমাদেরকে একটা আবাস যোজনার ব্যবস্থা করে দেওয়া হোক, এবং এই ভাঙনটা যদি রোধ না করে তাহলে একের পর এক জমি এভাবে কাটতে থাকবে, আদৌ আমাদের মালদা ডিস্ট্রিক্টটা এভাবে গঙ্গাতলে তলিয়ে যাবে।
বা ভাঙন ভাঙন রোধের কাজ হচ্ছে না কেন?
কিন্তু কিন্তু শুনেছি আগামীকাল নাকি দিদি আমাদের গঙ্গা ভাঙন রোধ করার জন্য বাজেট পাস করেছেন। অতি শীঘ্রই যেন আমাদের এই কাজটা যেন এই গঙ্গা রোধ করা হোক, তাহলে আমরা উপকৃত হব এবং অনেক এলাকা এই গঙ্গা রোধ থেকে আমরা বেঁচে যাব, অনেকটা পরিবার আমরা সেফ থাকবো এবং স্থায়ীভাবে বসবাস করতে পারবো।
বলছিলাম এই যে সামান্য টাকা দুশো কোটি টাকা মতো সম্ভব হবে ভাঙন রোধ? শুধু তো মালদা নেই, আরও জেলা রয়েছে।
জেলা রয়েছে ঠিক, কিন্তু যেটা প্রয়োজন আগে, যেটা প্রয়োজন সবচেয়ে প্রথম যেটা প্রয়োজন সেটা যদি করে তাহলে আমরা উপকৃত হব। যদি সরকারের দৃষ্টি আকর্ষণ করে না এটা আগে জরুরি আছে তাহলে সেটাই মনে করবেন। এবং
আপনাদের এখানে কতদিন ধরে হয়নি ভাঙন রোধের কাজ?
ভাঙন রোধের কাজ আদৌ পাঁচ বছর থেকে কোনো রকম ব্যবস্থা এখনও করা হয়নি,
হুম, প্রতিদিনই ভাঙন হচ্ছে মোটামুটি।
প্রতিদিনই ভাঙন হচ্ছে। এখন আমাদের একটা স্মৃতি এই মসজিদ আমাদের কামালতিপুর জামে মসজিদ উনিশশো একাত্তর বাহাত্তর সালে এটা টেস্টেড আছে। বাহাত্তর সালে আমরা এখানে বাহাত্তর সাল থেকে এখানে আমরা বসবাস করছি। এখন সুন্দর একটা মসজিদ আছে, এই মসজিদটা এখন গঙ্গা গর্ভে তলিয়ে যাবে এরকম একটা মানে এ আছে, আমরা এতে আছে, সংকটে আছি, যে কোনো সময় গঙ্গা গর্ভে এটা বিলীন হয়ে যাবে।
বলছিলাম, বাজেটে অর্থ বরাদ্দ করা হয়েছে, আশায় কি বুক পাচ্ছেন, মানে কাজ হবে?
হুম, আশায় তো কিছুটা আমরা মানে এ পেয়েছি, কিছুটা আমাদের আশ্বাস যোগাচ্ছে যে হতে পারে এরকম, কিন্তু যদি সরকার এটাকে খুব তাড়াতাড়ি যদি শীঘ্রই এটা মানে যদি গঙ্গা ভাঙন রোধ করা হয় তো আমরা উপকৃত হব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাসিরুদ্দিন, এটা কামালতিপুর।
কোন এলাকা এটা? কালকে বাজেট পেস্ট হয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নদী বন্ধন বলে একটি নতুন প্রকল্পের ঘোষণা করেছে এবং ভাঙন রোধের জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করেছেন। কতটা আশায় আছেন, কি বলবেন?
শুনেছি এর আগে অনেকদিন থেকে আমাদের গঙ্গা ভাঙন কাটছে, অনেক দূরে ছিল আমার গঙ্গা। গঙ্গা কাটতে কাটতে প্রত্যেক বছর কাটে, প্রত্যেক বছর কাটে, কাটতে কাটতে এবার আমাদের বাড়ি ঘর গঙ্গাতে সব পড়ে গেছে। কিন্তু শুনেছি যে আগামীকাল গতকালে গতকালে আমাদের মুখ্যমন্ত্রী বাজেট পাস করেছে এই গঙ্গা প্রতিরোধ করার জন্য।
গতকাল
কিন্তু এখন আমরা আশা করছি যদি আমাদের মুখ্যমন্ত্রী আমাদের গঙ্গা যদি প্রতিরোধ করে দেয় তাহলে আমাদের থাকার সুবিধা হবে। আমাদের কোনো সমস্যার সমাধান যদি করে দেয় তো আমরা অনেক আনন্দিত হব। আর
মানে ভাঙন রোধের কাজ হলে কি ভালো?
ভাঙন রোধের কাজ হলে আমাদের খুবই সুবিধা হবে। এখানে প্রতিবেশী লোকগুলো যে যে অবস্থায় আছে আনন্দিত পাবে। আর
প্রতি বছরই কি ভাঙন হয়?
প্রতি বছর ভাঙন হয় এখানে, ভাঙন রোধের কোনো কাজ হয় না।
ভাঙন রোধের কাজ হয় এখানে?
ভাঙন রোধের কাজ হলে আমাদের এই গঙ্গা এত দূর কেটে আসতো না। ভাঙনের কাজ হচ্ছে না বলে আমাদের নদী গঙ্গা কাটতে কাটতে আস্তে আস্তে চলে এসে আমাদের গ্রামটাকে শেষ করে দিল। যদি আগে থেকে এই কাজটা হতো আমাদের এই গঙ্গা এত দূর কেটে আসতো না।
প্রায় দুশো কোটি টাকা বরাদ্দ করেছে, কাজ হবে
কাজ হওয়ার তো কথা শুনেছি, যদি কি হয় দেখা যাক।
মানে আশায় আছেন?
আশায় আছি আমরা, আমরা এখানে যত ঘরগুলো আছে আমরা সবাই আশায় আছি যে বাজেট পাস করেছে আমাদের কাজ অবশ্যই করাবে।
কতগুলো পরিবার আছেন এখানে?
এখানে মোটামুটি চারশো ঘরের মতো হবে।
আপনার নাম?
আমার নাম এম ডি সাহিরুদ্দিন।
বলছিলাম কালকে বাজেট পেস্ট হয়েছে, দুশো কোটি টাকা ভাঙন রোধে বরাদ্দ হয়েছে, কতটা আশায় রয়েছেন?
আমরা খুব আশায় আছি যে এখানকার অবস্থা খুব ভালো না। আমরা নদী ভাঙনের লোক, যা দেখতে পাচ্ছেন চোখে গঙ্গার অবস্থা যা চলছে, তো এরকম যদি প্রতিরোধ বা কোনো রকম ব্যবস্থা না নেয় তবে মানে প্রতি বছর মানে গ্রামকে গ্রাম উদ্ধার হয়ে যাচ্ছে, সব নদী গর্ভে চলে যাচ্ছে, জমি জায়গা যাচ্ছে, কত কি হচ্ছে তার কোনো অন্তই নাই। তো এর জন্য যদি রাজ্য সরকার যদি স্টেপ না নেয়, যদি বরাদ্দ টাকা যদি খরচা না করে আমাদের এখানে, তাহলে তো আমাদের এই গরিব দুঃখী লোকদের তো অবস্থা নাজেহাল হবে। এতটা এটা তো স্পষ্ট বোঝাই যাচ্ছে। তো এত আমাদের কিছু করার নাই, এটা হচ্ছে সরকারি লেভেলের ব্যাপার। তবে আমি অনুরোধ করব যে আমাদের এইখানকার গরিব দুঃখী লোকদের জন্য কিছু সুব্যবস্থা করা এবং গঙ্গা প্রতিরোধ করার একদম একান্তই প্রয়োজন মনে করি।
ভাঙন রোধের কাজ হোক চাইছেন?
হ্যাঁ, একদম একান্ত প্রয়োজন যে ভাঙন রোধটা হোক। এই তো দেখতে পাচ্ছেন পাশেই যে মানে দেখতে দেখতে বিশাল বড় একটা মসজিদ নদীর গর্ভে মানে মুখের মধ্যে আছে, পড়নেওয়ালা আছে। এর জন্য হয়তো সরকার কিছু ব্যবস্থা নিতে পারেনি।
জানি না, যদি ব্যবস্থা না নেয় তো এইসব জায়গা কিছু থাকতে পারে না। যদি সরকার যদি ব্যবস্থা নেয় তো ঠিক এসব মানে থাকবে আর কি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ডাক্তার সুকুমার মণ্ডল।
দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে গোটা পশ্চিমবঙ্গে। তার মানে মালদার ভাঙন যদি দেখা যায় তাহলে এখানে অনেকটা ওই থুতু দিয়ে ছাতু ছানার মতন ব্যবস্থা। এমএলএরা, এমপিরা এরা কোনো ফান্ড কিন্তু কেন্দ্রীয় সরকারে বলে নিয়ে আসতে পারে না। ফান্ড আনার জন্য একটা প্রজেক্ট জমা দিতে হয় এবং সেই প্রজেক্ট এক্সপার্টদের দিয়ে আলোচনা হওয়ার পর কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তাব গেলে সেইটা যদি পারমিশন হয় তাহলে সেই টাকাটা অ্যালটমেন্ট হয়। এর আগে আমরা দেখতে পেয়েছি পশ্চিমবঙ্গে অনেক কেন্দ্রীয় টাকা সার্টিফিকেট ঠিকঠাক জমা না দেওয়ার জন্য ঘুরে গেছে, জোর জবরদস্তি করে জেলা পরিষদের কাজ করানো হয়েছে, ডেভেলপমেন্টের কাজ করা হয়েছে। সেই জন্য কেন্দ্রীয় সরকার যে টাকা দেয় না নদী ভাঙনের জন্য, সেই জন্য তৃণমূল কংগ্রেস লাগাতার আন্দোলন করে গেছে। কিন্তু কাজের যে সার্টিফিকেট, নির্দিষ্টভাবে যে কোনো কাজ করা, বিশেষ করে মালদার কথা বলবো আমি, যে মালদার জন্য কোনো প্রজেক্ট কিন্তু জমা দিতে পারেনি। লোক দেখানো আইওয়াস করে ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট ঘেরাও করা হয়েছে, কেন্দ্রীয় সরকারের অন্য অন্য জায়গা ঘেরাও করা হয়েছে। এতে করে কিন্তু সদর্থক কিছু হবে না, এটা সম্পূর্ণ একটা আইওয়াস ব্যাপার। আজকে কলকাতার আশেপাশের শহরের ঘাটাল যে প্ল্যান, সেই প্ল্যানের এখনও পর্যন্ত টাকা স্যাংশন হচ্ছে কিন্তু কাজ হচ্ছে না। তার মধ্যেই মুখ্যমন্ত্রী কালকে বলে ফেলেছেন যে দেড়শো কোটি টাকা খরচ হয়ে গেছে, কিন্তু কিসে দেড়শো কোটি টাকা খরচ হয়েছে এটা কিন্তু কেউ জানতে পারেনি। আজকে মালদার বুকে আমাদের জল বের করার সবচেয়ে বড় যে প্রজেক্টটা ছিল, সেই প্রজেক্টটা কিন্তু এখনও বন্ধ হয়ে আছে। সেই জন্য শুধু লোক দেখানো, বলে দেওয়ার জন্য বলে দেওয়া, এটা করলে হবে না, দেখাতে হবে করে। আজকে কাশ্মীরের মতন জায়গাতে আইফেল টাওয়ারের চেয়েও উঁচুতে ব্রিজ বানিয়ে দেখিয়েছে মানুষকে কেন্দ্রীয় সরকার, তারপরেই কিন্তু কেন্দ্রীয় সরকারকে মানুষ বিশ্বাস করেছে। সেই জন্য কাজের সঙ্গে কথার সঙ্গে মিল রাখতে হবে। শুধু পেশ করব প্রতিবার শিল্পপতিদেরকে নিয়ে এসে, শিল্পপতিরা শিল্পপতিরা চলে যাওয়ার পর কোনো কাজ দেখতে পারবে না সরকার। যেটা বামফ্রন্ট চালিয়ে গেছে, ঠিক বামফ্রন্টকে নকল করে আজকের তৃণমূল সরকার এটাই চালিয়ে যাচ্ছে। সেই জন্য সমস্ত বাজেট রূপায়ণ হওয়ার পরে আমরা বুঝতে পারবো কতটা অ্যালট হয়েছে, কতটা কাজ হলো, কাজের সঙ্গে কতটা মিল।
ভাঙন তো শুধু ইংলিশ বাজার বা ওই মানিকচক রতুয়া নয়, ভাঙনটা একদম ই পর্যন্ত চলে যাচ্ছে, ওই মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের পর নদিয়া, সবগুলো ভাঙন হচ্ছে, তাতে টাকা দিয়েছে। আমাদের গঙ্গা হচ্ছে জাতীয় নদী, ভাঙনের দায়িত্বটা হচ্ছে দিল্লির সরকারের, তারা দিচ্ছে না। আর সেখানে ভাঙনে কবলিত অনেক মানুষ হচ্ছেন, তাই আমাদের জনদরদি মুখ্যমন্ত্রী এই টাকা দিয়েছেন যে নিজস্ব তহবিল থেকে সরকারের তহবিল কতটুকু থাকে সেখান থেকে সবই তো কেন্দ্র সরকারের কাছে। আর বিজেপি নিজের রাজ্যগুলো দেখুক তারা কি করেছে। বিজেপির এখানে চারজন এমএলএ আছে, একজন সাংসদ আছে, তারা কি ভূমিকা নেয় দেখুক। আর ভাঙনটা আমাদের জেলার পক্ষে ব্যাধি হয়ে গেছে। এখানে এই টাকাটা অন্তত সৎ কাজে ব্যবহার হবে ভাঙনটা রোধ। এই জন্য আমরা সকলেই আমাদের জনদরদী মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.